বরিশাল মানুষের গুণ। তুমি কি করো ভাইয়া? খেলা করে।
কোন সময় এসেছেন কথা কয়
এই কন আইসি এই সন্ধ্যার সময়, বিকেলে আসরের পর।
তুমি কথা খেয়ে বুক বহাই হই।
এই মোরা চান, মোরা তো অনেক সময় অনেক কিছু নিয়ে না সত্য তো।
হ্যালো ভাই,
এটা কথা
আব্বাই
ফোন দিছি ভাই, আপনি কি যেতে পারেন না? আপনি টাকা দেবো আমার ওই এক 200 টাকা মাল নাই।
গান হয় নাই আনতো না।
হ্যাঁ, ওর নাই তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার গ্রামে আসলাম। গ্রামের বাড়ি কতদিন ধরে আপডাউনই আসি, তো যাই হোক চিন্তা করলাম আবার একটু শেয়ার করি। গ্রামে আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো বন্দি করতে খুব ভালোই লাগে, এই জন্য কিন্তু বন্দি করা শুরু করে দিলাম। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। একটু ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও এডিট করতে পারতেছি না, আপনারা ভিডিওর কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন। কোথায় যাও?
যাইয়ে তাই।
দেখেন এখানে লাউ গাছ লাগাইছে কি সুন্দর। বিকালবেলা করে আসা হয়, এই জন্য কিন্তু ভিডিও ঠিকমতো এডিটিং করতে পারি না ব্যস্ততার কারণে। যাই হোক, কৃষিগুলো খুব সুন্দরই হয়েছে, অবশ্যই সঙ্গে থাকবেন ভিডিওর। বলছে রাস্তাটা আপনাদের খুব পরিচিত রাস্তা, আমি যখনই আসি এখান থেকেই আসি, যার জন্য আপনাদের খুব পরিচিত রাস্তা। তো আজকে আবার একটু তুলে ধরলাম। এখন চার পাড়াবো, চার পাড়াতেই কষ্ট, তবুও দেখেন চেষ্টা করতেছি যতটুকু পারি। আমার কষ্ট হইতে আছে, আমার ভয় করে বুঝছেন চার পাড়াতে। বাড়ি চলে আসলাম, একটা গরু চলে আসছে না, দৌড়িতে যাচ্ছে বাছুর। কে তোর খবর কি? ঠান্ডা।
আমার নাতি জামাই আসতেছে আগাই এনেতে, তোমারও তো তুলতে আছে, তোমার বেআইনে দেখবে তোমারে।
মোরে আবার তুললো না। আরে মা বল খাইছে তো।
হ্যাঁ, এইটা হইছে যে হিন্দু বাড়ির ছবি দিয়েছিলাম, তাদের বাড়ি বললাম না গ্রামের বাড়ি আর আমাদের বাড়ি একই জায়গায়। তো এই হয়েছে তাদের মেন বাড়ি গ্রামের, আর ওই হয়েছে আমাদের বাড়ি পাশাপাশি, কিন্তু মাঝখানে কিন্তু এইটু জায়গা, এখানে কিন্তু গাছপালা আর কি, এইটুক জায়গা ডিফারেন্স, কিন্তু এইসব জায়গা সব তাদের, এইসব জায়গা সব তাদের। এই আমাদের বাড়ি ওই পরেরটা, মানে এই হয়েছে তাদের বাড়ি আর এই হয়েছে আমাদের বাড়ি, মানে কাছাকাছি, এইটুক ডিফারেন্স, এইটুক ডিফারেন্স, এইটুক তাদের পুকুরের পর গাছপালা। এই তো অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য ক্যামেরাবন্দি করে ফেলি। দেখেন খুবই সুন্দর। আমি আসতে আসতে অনেক বিকেল হয়ে গেছে। এখানেও কিন্তু একটা সার গাছ দেওয়া, এটা পাড়াইতে হবে, আমার এখন বোরকা বেজে গেছে। দেখি এই পাড়ালাম, বোরকা বাজছিল। তো এইটুক ডিফারেন্স। তারপরেই আমাদের বাড়ি কাছাকাছি, আমাদের সাথে খুব ভালোই সম্পর্ক তাদের, তা তো আপনারাই বুঝতে পারছেন। কী খবর, কী করো? আর এই সেই পেঁপে গাছ দেখছেন, পেঁপে গাছগুলো কিন্তু এখনও পেঁপে অনেক বড় বড় আছে। এই আমাদের বাড়ি। ইব্রাহিম কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন ইব্রাহিম অনেক বড় হয়ে গেছে। এবার ক্লাস 8-এ বড় না 9-এ? টেনে উঠে গেছে, দেখছেন? সেই ছোট্ট ইব্রাহিম এখন অনেক বড় হয়ে গেছে, এখন শরম পায়। তো সঙ্গে থাকেন, দেখি যদি পারি ভিডিও করলাম, না পারলে তো এখানেই শেষ হবে, কারণ বললাম না এডিট করার সময় হয় না, অনেক ব্যস্ততে আছি কয়দিন, এই জন্য সুন্দর সুন্দর রেসিপির ভিডিও আবার রোজার সময় পাবেন, কারণ তখন নিরিবিলি বাসায় থাকবো।
লাইভে গেছেন নাকি?
এই হচ্ছে সেই মুরগির খামার যেটা আমার পুতের বউ করছে, ভেঙে গেছে কেন বুঝতে পারলাম না, ওটা ঠিকঠাক করবে হয়তো, কাজ করতেছে ভিতরে। তার ভিডিও বাড়াবো না, থাক, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর গ্রামের পরিবেশ দেখে বোল্ট হয়েছেন কিনা তাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি ব্যস্ততার কারণে রেসিপি দিতে পারি না। ইনশাল্লাহ দেবো রেসিপি, তার সঙ্গেই থাকেন। আল্লাহ।